দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার বেতদিঘি ইউনিয়নের মাদিলাহাটে এস এম জাকারিয়া বাচ্চুর গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে জোরালো আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন বিএনপির সম্ভাব্য প্রার্থী এস এম জাকারিয়া বাচ্চু। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, জনগণের সঙ্গে নিবিড় সম্পর্ক এবং পরিষ্কার ভাবমূর্তি তাকে স্থানীয় ভোটারদের আস্থার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে ছাত্রজীবন থেকেই রাজনীতিতে যুক্ত হন এস এম জাকারিয়া বাচ্চু। তৃণমূল পর্যায় থেকে উঠে আসা এই নিবেদিত প্রাণ নেতা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং পার্বতীপুর ও ফুলবাড়ী এলাকায় দলের সাংগঠনিক ভিত্তি সুসংহত করতে ভূমিকা রেখেছেন। দলের সিনিয়র নেতারা তাকে মাঠে কাজ করার নেতা হিসেবে চিহ্নিত করেছেন। রাজনীতির বাইরে মানুষ বাচ্চুকে মানবিক নেতা হিসেবে চেনে। তিনি শিক্ষা প্রতিষ্ঠান, ক্রীড়া ও সামাজিক উন্নয়নমূলক বিভিন্ন উদ্যোগে যুক্ত রয়েছেন। বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ানোই তার রাজনীতির মূল দর্শন। তারই অংশ হিসেবে রবিবার রাতে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার চার নং বেতদিঘি ইউনিয়নের মাদিলাহাটে আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ ও পথসভার আয়োজন করা হয়েছে। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর পাঁচ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। এ সময় দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, দশ নং হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত আলী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
রাজস্ব নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উন্নয়ন কাজ হচ্ছে, আমাদের উন্নয়ন হচ্ছে না। আমরা নেতা নির্বাচিত করতে পারি নাই। নেতা নির্বাচিত করতে পারলে আমাদের উন্নয়ন অবশ্যই হতো, আমাদের উন্নয়ন অবশ্যই হতো। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আল্লাহ যদি আমার নসিবে নমিনেশন লিখে রাখেন, আর আপনারা যদি আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতা আমার সাথে থাকে, ইনশাআল্লাহ পাঁচ বছরের মধ্যে এই পার্বতীপুর ফুলবাড়িকে আমি বাংলার মানচিত্রে চেনাবো ইনশাআল্লাহ।
দিনাজপুর পাঁচ আসনের রাজনৈতিক অঙ্গনে এক নামই বেশি উচ্চারিত এস এম জাকারিয়া বাচ্চু। দলের ভেতরে এবং বাহিরে তার গ্রহণযোগ্যতা এক নতুন প্রত্যাশা তৈরি করেছে। বিএনপি যদি তাকে প্রার্থী করে, তবে এখানে তৈরি হতে পারে নতুন রাজনৈতিক ইতিহাস, যেখানে তৃণমূল থেকে উঠে আসা এক সৎ, মানবিক ও প্রগতিশীল নেতার বিজয়ের গল্প লেখা হবে। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র সাত দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number শূন্য দুই দুই C H M.
Mobile zero one seven zero five four nine eight double three eight.